বিরতির পর স্বাগত। ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার সিরিজের চতুর্থ টেস্ট ভারত বনাম অস্ট্রেলিয়া। আর তৃতীয় টেস্টেই দেখা গেছে রবিচন্দ্র অশ্বিন তিনি অবসর নিয়েছেন, তারপরেই তার জায়গায় কাকে রাখা হবে তা নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। অবশেষে জানা যাচ্ছে যে অশ্বিনের পরিবর্তে দলে জায়গা পেলেন তনুষ কুটিয়ান। চতুর্থ টেস্টে এই অভিষেক হতে পারে এই ছাব্বিশ বছর বয়সী স্পিনারের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চৌধুরী। বিপ্লব, অস্ট্রেলিয়া সফরে ভারতের যে তরুণ স্পিনার সে এবার জায়গা পেল, বিসিসিআই জায়গা করে দিল, কি জানতে পারছো এবং তনুষ কুটিয়ান কতটা তার প্রভাব দেখাতে পারবে এই চতুর্থ টেস্টে?
যে মেলবোর্ন টেস্ট ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার সুনীল গাভাস্কার সিরিজের চতুর্থ টেস্ট, যেটা ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। এই ডিসেম্বরের এই ছাব্বিশ ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাসের পরে এবং নতুন বছরের ঠিক আগ মুহূর্তে যেই টেস্ট শেষ হবে, এই টেস্ট কিন্তু অতি গুরুত্বপূর্ণ, বলা যায় যে অতি গুরুত্বপূর্ণ ভারত এবং অস্ট্রেলিয়ার কাছে, কারণ এই টেস্টের উপর নির্ভর করবে যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের ক্ষেত্রে ভারতীয় দল এবং সিরিজের ক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আগে ভারতীয় দল এবং অস্ট্রেলিয়া নিজেদের কতটুকু মজবুত করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে তৃতীয় টেস্টে অনেকটাই ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে ভারতের নির্ভরযোগ্য স্পিনার বা প্রখ্যাত স্পিনার রবিচন্দ্র অশ্বিন কিন্তু অবসর নিয়েছেন এবং সেই অবসর নেওয়ার কারণে কিন্তু ভারতীয় স্পিন বোলিং এর ক্ষেত্রে একটা ঘাটতি এবং শুরু হয়েছে এবং এই ঘাটতি মেটানোর জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে এবং কাকে নেওয়া হবে এবং সেই জায়গায় কুলদীপ যাদব কিংবা অন্য কাউকে নেওয়া হবে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল। তবে সেক্ষেত্রে কুলদীপ যাদবকেও নেওয়া হয়নি এবং সেই ক্ষেত্রে তরুণ একজন ক্রিকেটার কে নেওয়া হলো, মাত্র ছাব্বিশ বছর, বলা যায় যে অনভিজ্ঞ এক ক্রিকেটার। ব্রিসবেন টেস্টের এই ড্রয়ের পর আচমকাই সেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে যখন অবসর নেয়, তারপর থেকে কিন্তু ভারতীয় দল সেখানে খুঁজছিল অশ্বিনের পরিবর্তে কাকে নেওয়া যায় এবং সোমবার সন্ধ্যায় কিন্তু সেই জল্পনার অবসান ঘটলো। মুম্বাইয়ের তরুণ স্পিনার অলরাউন্ডার তনুষ কাটিয়ানকে নাম ঘোষণা করা হলো এবং তাকে অশ্বিনের রবিচন্দ্র অশ্বিনের পরবর্তী হিসাবে ভারতীয় দলে দেখা যাবে। যে জানা যাচ্ছে যে মঙ্গলবার অস্ট্রেলিয়ায় তিনি উড়ে যাচ্ছেন, মানে আজকে বিকেলে তিনি উড়ে যাবেন এবং সেখানেই কিন্তু যে ছাব্বিশ বছরের এই তনুষ কুটিয়ানের ছাব্বিশ তারিখ অভিষেক হতে পারে ভারত এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার চতুর্থ টেস্টে। তবে সেই ক্ষেত্রে যদি পরিসংখ্যান বলি যে তনুষ কুটিয়ান ইতিমধ্যেই কিন্তু প্রথম শ্রেণীর ক্রিকেটে এখন পর্যন্ত তেত্রিশটি ম্যাচ খেলেছেন এবং তেত্রিশটি ম্যাচে তার সংগ্রহ একশো একটি উইকেট, ঝুলিতে রয়েছে এক হাজার পাঁচশো পঁচিশ রান, যার মধ্যে দুটো সেঞ্চুরি রয়েছে। রঞ্জি ট্রফিতে গত মরশুমে তিনি করেছিলেন পাঁচশো দুই রান এবং বর্ডার গাভাস্কার ট্রফির আগে ভারতীয় এ দলে হয়ে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন এই তনুষ কোটিয়ান এবং যার কারণে কিন্তু নির্ভর জাতীয় নির্বাচক এবং ভারতীয় দলের নির্বাচকরা একমাত্র তনুষ কুটিয়ানের উপর নির্ভর করছেন যে অস্ট্রেলিয়ান মেলবোর্নের এই উইকেটে যেহেতু একজন অলরাউন্ডার দরকার, সেক্ষেত্রে রবিচন্দ্র অশ্বিনের পরিবর্তে তাকে নেওয়া হলো এবং যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আগামী ছাব্বিশে ডিসেম্বর ছাব্বিশ বছরের এই তনুষ কুটিয়ান কিন্তু ভারতীয় দলের ক্যাপ করবেন এবং আশা করা যায় যে যদি সেই তার অলরাউন্ডার বা বোলিং থেকে ভারতীয় দল ফায়দা তুলতে পারে তাহলে কিন্তু যে রবিচন্দ্র অশ্বিনের যে ঘাটতি সেই ঘাটতিটা অচিরেই মিটবে ভারতীয় দলে। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ রবিচন্দ্রন অশ্বিনের ঠিক বিপরীতে এবার খেলতে দেখা যাবে তরুণ আরো এক ক্রিকেটার তনুষ কুটিয়ানকে। দল তাকে বাছাই করেছে, এবার তার পারফরমেন্স কেমন থাকে তার দিকেই নজর থাকবে, কারণ চতুর্থ টেস্টে তাকে দেখা যেতে পারে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়াইয়ে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।